তো ভাবি ভাবি তো হ্যাঁ ভাবি, আমি কিছু কথা বলতে পারছি না, জাস্ট দেখো তোমরা নিজের মনে হচ্ছে শোরুমে সাজানো আছে পিস একদম, সেখানে একদম দাঁড়িয়ে পড়েছি একদম। বিয়ে করে কেমন লাগছে?
খুব ভালো। এবং এটাই নয়, আমাদের আগের কাজেও স্বপনবাবু, স্বপন রায় এসেছিলেন।
ও আচ্ছা, আজকে একই মঞ্চে কিন্তু দুটো বিয়ে, ঠিক আছে? ওইদিকে একটা দেখো, ওইদিকে দেখো, পাশে একটা ডল পুতুল দেখলাম, আর একটা কিন্তু পরি দেখতে পাচ্ছি।
मुन्ना ने गोरा या लटना पेलीजी नागिन निगाले।
নমস্কার আমার সকল প্রিয় বন্ধু আর বান্ধবীরা, জীবনে আমি প্রথমবার আজকে চলে গিয়েছিলাম ক্ষীরপাই থেকে হাজিপুর যাওয়ার রাস্তায় তাতারপুরের আগে আমধেরিয়া গ্রামে একই মঞ্চে দু জোড়া বিয়ে রিসেপশন দেখতে, মানে আট হাত এক হওয়ার জায়গায় ইরশাদউদ্দিন ও ইয়াসমিনের বিয়ে, এছাড়া রিয়াজ ও নেসমার বিয়েতে। আর আজকে আমাকে ইনভাইট করেছে new Bina Pani decorator and event management, Daspur Gopalpur. এই এত সুন্দর চিকেন টিক্কা, রেশমি কাবাব, তার সঙ্গে গরম গরম মোমো আর এই রাবড়ি জেলেবি, আরও অনেক কিছু আজকে আমি খেয়ে দেখব কেমন হয়েছে।
খুব সুন্দর, দেখুন ঘুরে খুব ভালো লাগবে। এত ভালো লাগে দেখতে, সব সময় আমাকে খুব ইচ্ছা করে, আর আপনার সঙ্গে দেখা হয় বলে ভাবতেই পারিনি।
যে কোনো ইভেন্ট অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম তোমরা বুক করতে পারো এই নিউ বিনা পানি ইভেন্ট ম্যানেজমেন্টকে। আর আজকে কিন্তু দেখতেই পারছো বিশাল আয়োজন, মানে 2 থেকে 3 হাজার লোকের আজকে ভাই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তাই জন্য সোজা আগে আমি ঢুকলাম এই স্মার্ট মকটেল কাউন্টারে, নিজের মন পছন্দ একটা ফ্লেভার বানাতে বললাম, সেটাও কিন্তু বানিয়ে দিল। আর আজকের কিন্তু ক্যাটারিং স্টাফ মনে হচ্ছে ভাই পাঞ্জাব থেকে আসছে। প্রথমেই হাতের মধ্যে নিলাম গরম গরম 4 পিস মোমো। মোমোর ভেতরে স্টাফিংটা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু বেশি দেওয়া হয়েছে। তারপর দেখলাম একটা চা ও হ্যান্ডমেড কফির কাউন্টার, আর তার সঙ্গে স্ন্যাক্স আইটেমে ছিল কাজু ক্রিস্পি বাদাম।
খুব সুন্দর, অনেক সুন্দর।
শুধু সুন্দর, বয়ফ্রেন্ড আছে?
না নেই।
আর এইদিকে দাদা কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে চাউমিনের মধ্যে। চাইনিজ করার মধ্যে চাউমিন সত্যি টেস্টি হয়, তার সঙ্গে একদম হাইজিন মেনটেন করেই কাজ চলছে এখানে। হাতের মধ্যে গ্লাভস পরা আছে। এক প্লেট চাউমিন নিলাম, জাস্ট ওয়াও হয়েছে, সঙ্গে হালকা করে স্যালাড। তারপরেই অন্য স্টলের দিকে যাব কি ভাই, দেখতেই পাচ্ছ একদম চারিদিকটা ভিড় আর ভিড়। আর প্রত্যেকটা ক্যাটারিং স্টাফ খুব কিন্তু মেহনতি, বিশেষ করে কিন্তু এই ম্যাডামরা প্রচুর কিন্তু কষ্ট করে কাজ করে চলেছে। তাই লোভ না সামলাতে পেরে এই মশলাদার পনির পকোড়ার দিকে ঝাঁপ মারলাম। ঢালতে না ঢালতেই ভাই পটপট করে ভাই শেষ হয়ে যাচ্ছে, মানে একের পর এক। তাই জন্য আমি 2 পিস পনির পকোড়া সাইড করে নিলাম, সঙ্গে ভাই আছে ফ্রেঞ্চ ফ্রাই, পনিরের সঙ্গে একটা আলাদা মশলাও অ্যাড করা হয়েছে। তারপরেই দেখলাম ওইদিকে চলে আসছে চিকেন টিক্কা কাবাব আর হারিয়ালি কাবাব। এইদিকে ভাই একদম মেলার মতো ভিড়। গ্রিন চাটনি দিয়ে একদম হালকা করে চুমু দিলাম এই কাবাবের মধ্যে। চুমু দেওয়ার মধ্যে একটা আলাদাই ফিলিংস জাগে, যারা চুমু দেয় তারা ছাড়া কেউ বুঝবে না এই গ্রিন চাটনির সঙ্গে। সঙ্গে ছিল ভাই ভিআইপি ট্রিটমেন্ট। এছাড়া ছিল আমার ফেভারিট একটা খাবার ফুচকা। শুধু আমার নয়, প্রত্যেকটা ম্যাডামদের এই ফুচকা কিন্তু খুব জনপ্রিয়। যা ভিড় দেখলাম, এই ফুচকাটাকে আমি স্কিপ করলাম, সোজা উল্টে পড়ে গেলাম এই রাবড়ি জিলেপির দিকে। একদম গরম গরম, আর হ্যাঁ খুব পাতলা আর মুচমুচে হয়েছে, আর ঘিয়ে ভাজা তোমরা বলতে পারো। এই খাবার দাবার খাওয়ার পর হালকা করে ভাই হজম করতে হবে, তাই জন্য দেখলাম এখানে একটা সুন্দর সাজানো গোছানো ফ্রুট কাউন্টার। কি নেই এখানে! এখানে আছে ভাই ড্রাগন ফ্রুট থেকে শুরু করে কিউই, তার সঙ্গে ভাই আরও 10 থেকে 15 রকম ফ্রুট ছিল। মশলা ফ্রুট চাটের সঙ্গে ভাই জমে গেছে আজকে পুরো।
এখানে প্রশ্ন হচ্ছে অনেকক্ষণ থেকে একটু মানে আমি কনফিউজ হয়ে গেছি। বলছে এর বিয়ে কি মেয়ে ছেড়ে চলে গেছে, এই দাদাকে বলছে যে নতুন একটা মেয়ে দেখে দিতে হবে, আগেরটা ছেড়ে চলে গেছে অলরেডি। আর এই দাদা বলছে আমাকে একটু ফেমাস করে দিতে হবে, কারণ আমার গার্লফ্রেন্ড যেন দেখতে পায়। ঠিক বললাম তো?
गर्लफ्रेंड नहीं है, बनाना है।
गर्लफ्रेंड बनाना है?
बनाना है।
बहुत है यहाँ पे।
बहुत यहाँ नहीं, यहाँ नहीं, एक भी आंखों में नहीं लगा।
एक भी आंखों में यहाँ पे नहीं,
आपके फॉलोअर्स ही।
মেরে ফলোয়ার্স है।
हाँ।
তো আমার ফলোয়ার্স যারা আছো এই মুহূর্তে ফটাফট কিন্তু দেখতে পাচ্ছ একদম আফগানিস্তান থেকে নিয়ে আসা হয়েছে পুরো মনে হচ্ছে। লজ্জা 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 লাগছে?
লজ্জা লাগছে না, তোমাকে চেনা চেনা লাগছে।
তো দেখতে পাচ্ছ আজকে মানে সিরিয়াস বলছি, হ্যাঁ, আজকে পুরো পরীর একটা দেশে আসছি বলতে পারো তোমরা। মানে যাকেই দেখি তাকেই আজকে পরি পরি মনে হচ্ছে। তোমরা নিজেরা বলো কতটা কিউট লাগছে দেখতে দুজনকে। ও
Yum, yum, yum. I want one lollipop, I want two lollipop, I want
ঢুকবো এবারে খাবার জায়গায়। জাস্ট এই জায়গাটাও লাইন দেখো কতটা বেশি। আর এই ম্যাডাম তখন খাচ্ছিল ফুচকা।
three lollipop, I want four lollipop.
मैंने जो बदसलूकी की है उसके लिए मैं हाथ जोड़कर माफी मांगता हूँ आपसे।
এনাকে দু জায়গা থেকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা।
এক তো মুম্বাই, আর এক হচ্ছে খানাকুল।
আচ্ছা, पहली बार शादी है?
क्या बात करता है यार।
पहली बार शादी, पहली बार शादी करके फीलिंग्स क्या है?
अच्छी है।
होती है फीलिंग्स, होती है फीलिंग।
এনাকে এনেছি মূলগ্রাম জলসারা।
জলসা, আচ্ছা ওখান থেকে। আচ্ছা, মানে সত্যি বলছি আজকে দু দুটো পরি, দু দুটো ডল বলতে পারো একদম দেখতে পাচ্ছি একদম পুরো একদম শোরুমে যেমন সাজানো থাকে না ঠিক সেমনই লাগছে পুরো দেখতে একদম। প্রথমবার বিয়ে করে কেমন লাগে, ফিল কেমন?
How do you feel?
ভালোই ফিল হচ্ছে।
দিল গার্ডেন গার্ডেন।
Garden garden. Serious বলছি ভাই, ভেতরে এতটা বেশি ভিড়, প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়ে আমি সিট পাইনি। তো আমি আমার মতো করে ফাইনালি বাইরে কিন্তু নিজের মতো করে বুফে সিস্টেম বানিয়ে নিয়েছি। এখানে তো কি কি আছে অলরেডি।
মেন কোর্সে আজকে ছিল পনির আমসত্ত্ব পাসিন্দা, সাইজটা কিন্তু অনেকটাই বড়। সঙ্গে ছিল একদম নরম নরম রুমালি রুটি, তার সঙ্গে ছিল কিমা চানা আর চিল্লি চিকেন। রুমালি রুটির সঙ্গে কিমা চানা আর চিল্লি চিকেন এর মিশ্রণটা বেশ ভালোই ছিল। তারপর একদম কিচেন রুমে ঢুকেই পড়লাম, যেখানে আছে ভাই বিরিয়ানি। দুরকম বিরিয়ানি ছিল আজকে, চিকেন বিরিয়ানি ও মাটন বিরিয়ানি। আর আমি ভাই নিলাম এই মাটন বিরিয়ানি। এতটাই বেশি স্মেল আসছে, ভাবছিলাম একটু বেশি করে খাই, কিন্তু ভাই একটু মোটা হয়ে যাচ্ছি, আমাকে হতে হবে একটু রোগা, তাই জন্য একটু ভাই কম করেই খেলাম। সঙ্গে ছিল বুরহানি রায়তা আর ছিল চিকেন কোরমা মশলা। বিরিয়ানির সঙ্গে চিকেন কোরমা মশলাটা জমে গেছে।
পুরো একদম ভেতর থেকে নিয়ে এলাম একদম, মানে এটা প্রথম এক্সপিরিয়েন্স এরকম, মানে যেখানে তৈরি হচ্ছে সেখান থেকে নিয়ে এলাম। নিয়েছি মাটন বিরিয়ানি, তার সঙ্গে কিন্তু চিকেন বিরিয়ানিও আছে। আর এই চিকেনের লেগ পিস দেখতে পাচ্ছ, একদম সেই সাইজ কিন্তু লেগ পিসটার। আর এই হচ্ছে ও রে মাটনের পিসটা দেখতে পেয়েছো একদম। আর ও কালার দেখো, জাস্ট স্টিমটা সেই হয়েছে একদম।
মটনটা এতটাই বেশি স্টিম হয়েছে, হাড়গুলোও কিন্তু একদম নরম হয়ে গেছে। আর এই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, বেশ একটা সুন্দর পারফেক্ট সাইজ তোমরা বলতে পারো। এছাড়া বাঙালির ভাই ভাত থাকবে না তা বললে হয় নাকি? ছিল এখানে ভাত, মিক্স সবজি আর দই কাতলা, সঙ্গে ছিল ডাল, তারপর ছিল আমের চাটনি, পাঁপড়, সঙ্গে ভাই পায়েস, রাজভোগ, সঙ্গে আছে ভাই সন্দেশ, আর ছিল একটা কোন আইসক্রিম। এছাড়া খাওয়ার পর সোজা গেলাম সুন্দর সাজানো গোছানো বেনারসি পানের স্টলে। ওখান থেকে ভাই একটা পান খেয়ে বেরিয়ে পড়লাম।
এই বীণা পানি ডেকোরেটার যে কোনো তোমরা ওকেশনে, যে কোনো অনুষ্ঠানে বুক করতে পারো। ফোন নাম্বার দেওয়া রইলো। Tata, bye bye. হ্যাঁ, কেমন হয়েছে অবশ্যই জানিও, আর পারলে একটু শেয়ার হয়ে যাক নাকি।
हमको अपने में जीना है। दूसरा हमको क्या कहता है, लोग परेशान इस बात में। अगर चार वाह वाह कहेंगे तो चार तुम्हें गाली भी देंगे। संसार ऐसा है।